সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। এই সেই বাড়ি, যে বাড়িতে জনাব নাসির উদ্দিন চৌধুরীর জন্ম হয়েছিল। তিনি ভাটি বাংলার প্রাণ পুরুষ। এই বাড়ি তার বাড়ি। বাস্তবতার খাতিরে এই বাড়িতে হয়তো কেউ এখন থাকেন না, কিন্তু এই বাড়িকে কেন্দ্র করেই এরকম এক মহান পুরুষের আবির্ভাব হয়েছিল। ভাটি বাংলায় যে কয়জন মানুষ এখানকার মাটি এবং মানুষের সঙ্গে মিশে আছেন, তার মধ্যে তিনি অন্যতম। আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আশা করি তিনি দ্রুতই সুস্থ হয়ে আবার সকলের মাঝে ফিরে আসবেন। আমরা এটা এক্সপেক্ট করি যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এখানে যারা অবদান রেখেছেন, তারা আবার নতুন করে অবদান রাখার সুযোগ পাক। আমি মনে করি রাজনীতি যে যাই করুক করতে পারে, কিন্তু যারা অবদান রেখেছেন তাদের স্বীকৃতি দেওয়া বড় মনের পরিচয়। আমরা বড় মন মানসিকতা নিয়েই সকলকেই সকলের অবদান যতটুকু আছে তা স্বীকার করতে চাই, কাউকেই আমরা ছোট করে দেখতে চাই না। এবং তিনি যে অবদান রেখেছেন এই ভাটি বাংলায়, এটা অবিস্মরণীয় হয়ে থাকবে। ছোটবেলায় আমরা ওনাকে দেখেছি, ওনার নাম শুনেছি, ওনাকে আমরা হিরো মনে করতাম। এবং আমাদের এখানে যে দ্বিদলীয় ব্যবস্থা ছিল ইলেকশনে, একদিকে ছিলেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, আরেকদিকে থাকতেন জনাব নাসির উদ্দিন চৌধুরী। সেই জন্য এই বাড়িতে আসার আমার এক্সট্রা আগ্রহ ছিল। সে বাড়িতে আসতে পেরেছি, যদিও এখানে কেউ থাকেন না, এই জন্য কারোর সঙ্গে দেখা হয় নাই, কিন্তু স্মৃতিতে অম্লান হয়ে থাকবে। আমরা সবসময় মনে রাখবো এই বাড়িতে, এই বাড়ির সঙ্গে মিশে আছে যে মানুষ, তাদের কথাবার্তা, তাদের অবদান, তাদের চিন্তা চেতনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্ব বহন করে। সেই জন্য আমি আজকে আপনাদের সকলকেই বলছি যে এই বাড়ির যে ঐতিহ্য আছে, সকলেই আমরা ঐতিহ্য রক্ষা করে চলব এবং আমরা অবদান রাখব, যেন আমরা ভবিষ্যতে এই ধরনের যে বা যারা এই অবদান রাখবে সকলকেই যেন আমরা সম্মান স্বীকৃতির দৃষ্টিকোণ থেকে দেখতে পাই। এবং আমরা মনে করি এইভাবে যদি স্বীকৃতি দেওয়া হয় তবেই গুণীজনের তৈরি হবে। যেখানে গুণের কদর থাকে না, সেখানে গুণীজনের জন্ম হয় না। গুণীজনের জন্ম সেখানেই হয় যেখানে গুণের কদর করা হয়। আমার সঙ্গে আছেন শাহ কামাল, যিনি তার খুবই নিকটাত্মীয়। আমি শাহ কামালকে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি এবং আমাদের পরস্পরের মধ্যে, যদিও ছোট আমার বয়সে, কিন্তু তারপরেও একটা বন্ধুত্ব গড়ে উঠেছে। এটা আস্থা এবং বিশ্বাসের, এটা কারো পক্ষে কিংবা বিপক্ষের নয়, এটা হলো সম্মানের, শ্রদ্ধার, ভালোবাসার। আমরা মনে করি এইভাবেই আমাদের সমাজ এগিয়ে যাবে। অতীত যারা কাজ করেছেন তাদের প্রতি সম্মান থাকবে, ভবিষ্যতে যারা কাজ করতে চায়, নতুন নেতৃত্ব গড়ে উঠবে, তাদের প্রতি আমাদের শুভ কামনা থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।